আজকে আপনাদের পাশে তুলে ধরলাম নতুন ডিজাইনের আলমারি ডিজাইনগুলি। আজকের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ফুল ভিডিওটি কন্টিনিউ করে আজকে আলমারির ডিজাইনগুলি দেখে যাবেন। আপনারা যদি একটি আলমারি যদি বানাতে চান, আজকের ভিডিওটি হতে পারে আপনার জন্য একদম পারফেক্ট একটি ভিডিও। আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি Subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। লাইক করতে বন্ধুরা বলবেন না, লাইক করলে মোটিভাই হই ভিডিও বানাবার আগ্রহী বেড়ে যায়। পেজ থেকে দেখে দেখলে পেজটি ফলো করে রাখবেন। কাঙ্ক্ষিত মডেলগুলি আপনারা এক এক করে দেখতে থাকুন, একদম টেনে টেনে দেখবেন না, তাহলে আপনাদের কাঙ্ক্ষিত মডেলটি ওই তো পিছন দিকে ফেলে যেতে পারেন। কাঠ ফার্নিচার সবার প্রিয় একটি ফার্নিচার, সবারই কাজে লাগে কাঠ ফার্নিচার। কাঠ ফার্নিচার সকলের ঘরেই একটি না একটি ফার্নিচার পেয়েই যাবেন। তাই আপনাদেরকে আমি বলবো, যদি আজকের ভিডিও থেকে একটি আলমারি আপনারা চয়েস করতে চান, তাহলে আপনাদের কাঙ্ক্ষিত মডেলটি আপনারা খুঁজে তারপরে আপনারা এই মডেলটি চয়েস করে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আপনারা যদি অনেকদিন পরে যদি বানাতে চান, আজকের ভিডিওটি শেয়ার করে আপনি ফোনে দিয়ে রেখে দেন, যে কোনো সময় আপনারা সময় পেয়ে এই আলমারি বানিয়ে নিতে পারবেন যে কোনো মিস্ত্রির কাছ থেকে। অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলি তুলে ধরলাম আজকে আপনাদের পাশে। আজকে আপনারা নিজের চোখেই দেখতে পারছেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলি আপনাদেরকে আমি দেখাচ্ছি। আপনাদের কাছে আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে আমাকে জানাবেন। আর আপনারা যদি কোনো নতুন ভিডিও চান তাহলেও আমাকে কমেন্ট করে জানাতে পারেন, নেক্সট টাইম আমি কী ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে পারি। ফার্নিচার জগতে বিভিন্ন কাঠ ব্যবহার করা হয় ফার্নিচারের ক্ষেত্রে। আপনি কী কাঠ দিয়ে আপনি ফার্নিচারটি বানাতে চান একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি বলবো ভালো কাঠ ইউজ করার চেষ্টা করবেন। আপনারা টাকা দিয়ে আপনারা একটি ফার্নিচার বানাবেন, তাই আপনাদের কষ্টের টাকাটি যাতে নষ্ট না হয়, একটি ভালো উন্নত মানের কাঠ দিয়ে আপনাদের ফার্নিচারটি বানাবার চেষ্টা করবেন। অনেকের টাকা আছে, ভালো কাঠ দিয়ে অনেকে ফার্নিচার বানাতে চান যাতে লাইফ গ্যারান্টি হিসাবে একটি ফার্নিচার আপনি ইউজ করতে পারেন। তাদের উদ্দেশ্য আমি বলবো ভালো কাঠের কথা। আপনাদের টাকা আছে কিন্তু আপনারা ভালো কাঠটি অনেকেই চিনে থাকেন না, কিন্তু যারা চিনেন না তাদেরকে আমি বলবো একদম লাইফ গ্যারান্টি, এমনকি একশো দুইশো বছরে আপনাদের ফার্নিচারে পোকামাকড় নষ্ট করতে পারবে না। গুণে ধরা দূরের কথা, গুণ কাছেই যাবে না। সেই কাঠটি কি? একমাত্র বার্মাটিক সেগুন কাঠ। বার্মাটিক সেগুন কাঠ আমাদের বাংলাদেশে অথচ বিশ্বের মধ্যে এক নাম্বার কাঠ হিসাবে সবাই চিনে থাকে বার্মাটিক সেগুন কাঠ। বার্মাটিক সেগুন কাঠ দিয়ে যদি আপনি ফার্নিচার বানাতে চান, একশো দুইশো বছরের সেই ফার্নিচার কখনো নষ্ট হবে না। আপনারা চয়েস করে নিতে পারেন বার্মাটিক সেগুন কাঠ।
আমাদের সবার ভালোবাসার কাঠ ফার্নিচারের পাশে থাকতে হলে আমার চ্যানেলটি Subscribe করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।